Bangladesh আমার দেশ, বাংলাদেশ জীবন, বাংলাদেশ আমার মরণ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ জীবন, বাংলাদেশ আমার মরণ, বাংলাদেশ, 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 বাংলাদেশ।
আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের নেতা জনাব তারেক রহমান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি গতকালকে একটি কর্মসূচি ঘোষণা দিয়েছেন। এই কর্মসূচি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে। আমরা আমাদের দেশ স্বাধীন করেছি, কারা করেছে? এই শত শত ছাত্রছাত্রী শহীদ হয়েছে, তাদের রক্তের বিনিময়ে স্বাধীন করেছে এই বাংলাদেশ। এই স্বাধীনতা রক্ষার জন্য আমাদের নেতা কর্মসূচি ঘোষণা দিয়েছে। আজকে 14 তারিখ সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, কালকে 15 তারিখ সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। এটা শুধু বাগেরহাট জেলায় না, বাগেরহাট জেলার প্রতিটি উপজেলা শহর এবং আমাদের 75টা ইউনিয়ন আছে, 75টা ইউনিয়নে একইভাবে এই অবস্থান কর্মসূচি আমরা পালন করবো আজকে আর কালকে। এবং
আমাদের রাস্তা পথচারীদের যাতায়াতের বিঘ্ন সেজন্য।
শোনো।
Bangladesh, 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 Bangladesh.